আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার জিনার কথা বলতেছিলাম। মুসলমান পুরুষই কোথায়, ওই না কোথায় হাসপাতালে, বাংলাদেশের জমিনে। অথচ জিনার বিধান হলো, যদি কোনো যুবক কোন যুবতী যদি পৃথিবীর মধ্যে জিনা করে, বিবাহিত অবিবাহিত, অবিবাহিত নারী যদি জিনা করে, অবিবাহিত পুরুষ যদি জিনা করে, জিনার জিনার বিধান হলো ওই পুরুষটাকে প্রথম নারীটাকে ধরতে হবে, ধরে তার গায়ের মধ্যে একশত ডোরা মারতে হবে। আমার মতো দুর্বল মানুষ হলে হবে না, শক্তিশালী মানুষগুলো আমাদের সভাপতির মতো এইরকম দেহওয়ালা সবল মানুষ দিয়া তার গায়ের মধ্যে পিটাইতে হবে। দুই চারটা বাড়ি দিলে যখন মারা যাবে, এমন ভাবে প্রহার করতে হবে যেন মারা যাবে। আমরা এরকম শুয়াইলে হবে না। ইসলামের বিধান শোনো গো, মারা যখন যাবেন অবিবাহিত নারী অবিবাহিত পুরুষ, তাকে গোসল করাতে হবে, তাকে মুসলমান শুনে নাও কাফন পরাতে হবে, তাকে জানাজা পড়াইতে হবে, জানাজা পড়াইয়া তারে দাফন করাইতে হবে। দাফন করানোর পর যে বেতের যে বাড়ির অংশগুলো বাকি ছিল সেই বেতের আঘাতগুলো কবরের উপরে হাঁকাইতে হবে। এটা হলো ইসলামের বিধান। এখন একটা যদি একটা বিচার যদি আজকে রামনগরের জমিনে হতো, পাবনার জমিনে যদি একটা বিচার করা হতো, আমার বিশ্বাস আমার দেশের কোন নর নারী জিনা ব্যভিচারে লিপ্ত হতে পারত না। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বল আল্লাহু আকবার। কেন হবে না? কারণ এটা মুসলিম রাষ্ট্র, মুসলিম রাষ্ট্র হতেই হবে, কোরআনের আইন চালু করতেই হবে, এগুলো বন্ধ করতেই হবে। জোরে বলেন ঠিক কিনা? এখন যদি বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে গো, আমার মা বোনেরা আছেন, বাবারা শোনেন, যদি বিবাহিত নারী বিবাহিত পুরুষ যদি জিনা করে, শাস্তির বিধান তাদের দুজনকে ধরতে হবে, ধরে তাদের নাভি পর্যন্ত এই বুক পর্যন্ত মাটির নিচেই পুঁততে হবে, পুঁতিয়া কঙ্কার মারতে হবে, পাথর মারতে হবে, ইট পাটকেল মারতে হবে। যতক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করবে না তার মারা বন্ধ করা যাবে না। যখন নিশ্চিত হবেন মারা গেছে, যখন নিশ্চিত হয়ে গেছেন মারা গেছেন, তখন তারে খুঁজে মাটি থেকে উঠাইতে হবে। উঠায়া কোন বিবাহিত নারী বিবাহিত পুরুষ জানাজা পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো কাফন পাবে না, বিবাহিত নারী বিবাহিত পুরুষ কোনো জানাজা পাবে না, কোনো দাফন কাফন পাবে না।
ওই নারী পুরুষ দুজনকে কুকুর শিয়াল দিয়ে লাশটা খাওয়ায় দিতে হবে, দিবালয় মানুষের সামনে খাওয়ায় দিতে হবে। কারণ ওই জিনাকারীর লাশ কোনো গোরস্থানে শোয়ানো যাবে না, জিনাকারীর লাশ পৃথিবীর কোনো গোরস্থানে কোনো জমিনের ভিতরে দাফন করা যাবে না। যদি একটা বিচার যদি বাংলার জমিনে হতো, রামনগরের জমিনে হতো, পাবনার জমিনে হতো, তাহলে একজনের বউ আর একজন নিয়ে যাইতো না, একজনের শালী আর একজন নিয়ে যাইতো না, একজনের স্বামী স্ত্রী এক স্বামীর হক নষ্ট করতে পারতো না, স্বামী স্ত্রীর হক নষ্ট করতো না, স্ত্রী স্বামীর হক নষ্ট করতো না। একটা বিচার যদি বাংলার জমিনে হতো, পাবনার জমিনে হতো, চিরতরে এলাকার মানুষগুলো ভালা হয়ে যেত। জোরে বলেন ঠিক কিনা? বিবাহিত নারী পুরুষ কোনো জানাজা পাবে না, কোনো দাফন পাবে না, কাফন পাবে না। এখন আমার দেশে পরক্রিয়া, খালি পরের বউ ভেঙে নিয়ে যাচ্ছে, এর বউ নিচ্ছে, ওর বউ নিচ্ছে। বিদেশের থেকে আইয়া দেখে একদম বৌদি সাইডটা বয়ফ্রেন্ড বানায় নিছে। মোবাইল এমন একটা বিষাক্ত, এই মোবাইল এমন একটা জাত, এমন একটা আসছে, ইহা দ্বারা পর এমন প্রেম এমন প্রীতি শুরু হয়েছে। দুইটা চারটা ছেলে মেয়ে থাকাকালীন, দুইটা চারটা ছেলে মেয়ে থাকতেও অন্য পুরুষের সাথে আসক্ত হয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশের অধিকাংশ নারীগুলো এক পুরুষে আসক্ত নয়, তারা একাধিক পুরুষ ব্যবহার করতে চায়। আমার দেশের যুবকরা এক নারীতে আসক্ত নয়, একাধিক নারী ভোগ করতে চায়। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু এটা মুসলিম রাষ্ট্র, এই বাংলার জমিন এটা চলবে না। এই জিনাকারীদের বিচার কোরআন যেটা বলেছে এটা আমাদের পালন করার দরকার আছে কিনা? জোরে বলেন আছে কিনা? এই বিচার যদি একটা হতো মাহফিল থেকে উঠা লাগতো না, মাহফিল থেকে উঠা লাগতো না। আজকে যে জিনা ব্যভিচার হয়েছে, চোখের জিনা, এটার অপরাধ কে এগুলো নেবে কে? এগুলো মৌলবী নিতে পারবেন না, কারণ এই পাপ রাজ্য সারা বাংলাদেশে যেদিকে তাকায় সেদিকে পাপ, যেদিকে তাকায় সেদিকে পাপ। এই কথাগুলো বললে ভালো লাগবে না, কারণ এই সমস্ত যুবকদের আর এই সমস্ত সমস্ত নারীরা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি জাহান্নামে গেলাম, দেখলাম একদল নারীর লজ্জাস্থান দিয়ে আগুনের ফুলকে ঢুকানো হচ্ছে, আর একদল পুরুষের লজ্জাস্থান দিয়ে আগুনের ফুলকে বাইর হচ্ছে। আম্মা জান খাদিজাতুল কুবরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাকিকতটা কিসের জন্য? বলি, এ হাইসা, ওই সমস্ত মেয়েরা পাতলা কাপড় পরিধান করত, পুরুষদেরকে আকর্ষণ করত, কারণ রাস্তা দিয়ে উকি ঝুঁকি মারত, তারা সাজসজ্জা করে সুরমা লাগাইয়া সেন্ট লাগাইয়া রাস্তা দিয়ে ঘুরত। আর ওই সমস্ত ছেলেরা মেয়েদের পাশ পাশ গুড় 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 করতো, মেয়েদের প্রতি আকৃষ্ট হতো। এই জন্যে যে সমস্ত ছেলেরা মেয়েদের প্রতি আকৃষ্ট পাগল হবে, এই সমস্ত মেয়েদের লজ্জা, ছেলেদের লজ্জাস্থান দিয়ে আগুনের ফুলকে বাইর হবে। আমার এই তিন চারজন মানুষের সামনে না, লক্ষ কোটি কোটি মানুষের সামনে আরশের ময়দান, ওদিন আপনার লজ্জাস্থান দিয়ে আগুনের ফুলকে ঢুকানো গুলো, লজ্জাস্থান দিয়ে আগুনের ফুলকে বাইর হবে।
আর ওই সমস্ত নারীদের যারা অন্য পুরুষ আসক্ত, যারা মানুষকে আকর্ষণ করেছিল, এই সমস্ত নারীদের লজ্জাস্থান দিয়ে আগুনের ফুলকে ঢুকানো হবে। এ ভাই, এই সমস্ত ওয়াজ আমাদের দেশে এখন করি না, কারণ নিজেরা তোই আমরা ওই ভুগতে অনেকে হয়ে গেছি। কারণ মহিলা খাদেমদারি করলে ভালো লাগে, মহিলা সামনে ঘুরলে ভালো লাগে, মহিলাদের সাথে কথা বললে ভালো লাগে, এগুলো পরিহার করো, কারণ ইমান নিয়ে কবরে যাওয়া বড় মুসিবত। যেটা বলেন ঠিক কিনা? কথা কন না কেন? কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? কড়া হয়ে যাচ্ছে ওয়াজ, তাই না? কড়া হয়ে যাচ্ছে। খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, হারাম, সম্পূর্ণ হারাম, দেখা হারাম, করলে হারাম। আজকে এগুলো খালাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, আপনার মেয়ে, আপনি মসজিদে বয়া বয়া তসবিহ টিপতেছেন, আপনার মেয়ে কোথায়? আপনি মসজিদে বয়া বয়া তসবিহ টিপতেছেন, আপনার ছেলে কোথায়? ওই সমস্ত ছেলে মেয়ের কারণে অধিকাংশ বাবা মা জাহান্নামে যাবে। যে সমস্ত দাউস ছেলেরা, যে সমস্ত নবীজি বললেন দাউস, এই দাউস কারা? যে সমস্ত মেয়েরা, মেয়ে দাউস, পুরুষ দাউস, যে সমস্ত ছেলেরা দাউস, যে সমস্ত মেয়েরা মেয়ে কুলে জন্ম নিয়া, নবীজি বললেন দাউস কারা শুনে নেন, মেয়ে কুলে জন্ম নিয়ে যারা পুরুষের ভাব ধরে চলাফেরা করে, পুরুষের ন্যায় কথাবার্তা বলে, পুরুষের নয় বুক টান করে ভাটে, তাদের মতো সাইকেল চালায়, শার্ট পরে, ফ্যান শার্ট পরে, ফ্যান শার্ট শার্ট পরে, এই সমস্ত মেয়ে হলো দাউস। এই দাউস মেয়েগুলো হারাম বিয়ে করা। পুরুষ দাউস, যে সমস্ত পুরুষেরা পুরুষ কুলে জন্ম নিয়ে কান ফুরায়, নাক ফুরায়, মহিলাদের মতো উন্না টানে, মহিলাদের মতো কথাবার্তা বলে, মহিলাদের পাশ পাশ গুড় গুড় করে, এরা হলো দাউস। এই দাউসের পিতামাতা বিনা হিসেবে জাহান্নামে যাবে। দাউসের পিতামাতা বিনা হিসেবে জাহান্নামে যাবে। আপনি এত বাঁচা এত সহজ না। এই জন্য আমি বলি, আমার ভাইয়ের আমার বাড়িতে গেছিল, আসলেই মাদ্রাসায় গেছে, আমি এত আইন মানতে পারি না, কোরআনের আইন। এই জন্য মাঝে মাঝে বলি, যে বক্তার ওয়াজ শুনতে হবে বাড়িতে যেতে হবে। অধিকাংশ বক্তার বাড়ি একুশ ইঞ্চি কালার টিভি, বউ বেপর্দায়, মেয়ে বেপর্দায়, ভাই বাতি বেনামাজি। আর বাবারা, ইমানদারের কাছে ইমানই কথা ভালো লাগে, বেআমলির কাছে বেআমলি কথাগুলো ভালো লাগে, বেআমলির কথাগুলো ভালো লাগে। এটা হলো স্বাভাবিক ব্যাপার। এই জন্য আমি দাওয়াত দিলে আমি বলি আপনারা যাবেন, বাড়িতে যাবেন, যা দাওয়াত দেওয়ার আগে একটু খোঁজ খবর নেবেন, এলাকায় ঢুকবেন, প্রবেশ করবেন, প্রবেশ করে খোঁজ খবর নেবেন যে আমি যে এদের দাওয়াত দিব, এদের দোয়া করাবো, এই লোকটার হালাতটা কি, এই জন্য খবর নিতে হবে বাবা। খবরা খবর নেওয়ার জন্যে আমি আপনাদের অনুরোধ করব যে বক্তা পাইলেন আর দাওয়াত দিলেন মোবাইলে, এগুলো বন্ধ করেন, বাড়িতে যাবেন, দাওয়াত দেওয়ার আগে বাড়িতে যাবেন।
আজকে আমাদের দেশে অধিকাংশ বক্তা খালি ওয়াজই করতেছি, নামাজ নাই। ফজরের নামাজের সময় ঘুমাই থাকি, ফজরের সময় ঘুমই ভাঙে না। যেটা বলেন ঠিক কিনা? ওই যে মাসলা পাইছে যে আলেম ব্যক্তির ঘুম আর সাধারণ মানুষের আমল, কথা বুঝলেন নি? সে একদম সেটাং করে দিব, অধিকাংশ আলেমের জিহ্বা কেটে ফেলবে আগুনের কাশি দিয়া। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, জোরে বলুন আমিন। আরো জোরে বলেন। এ দুনিয়ার মুসলমান, গভীর মনোযোগ, ঈমান আনার দরকার আছে কি না? জোরে ঈমান আনলে খুশি হয় কে? আল্লাহর পথে থাকলে খুশি হয় কে? মদিনাওয়ালার পথে থাকলে খুশি হয় কে? রাসূলের একজন কালা সাহাবী, নাম হলো আসওয়াদ। সুবহানাল্লাহ বলেন না। নাম কি? এমন কালার কালা, আফ্রিকা জঙ্গলের চাইতেও কালা। আফ্রিকাদের খেলা দেখছেন না? এমন খালি দাঁতগুলো দেখা যায়, এমন কালার কালা, হাসলে পারে শুধু দাঁত দেখা যায়। আসওয়াদ নামের এক সাহাবী ছিল, নবীজির সাহাবী। সুবহানাল্লাহ বলেন না। নবীর সামনে বসে আছে এরকম যুবক ভাইরা শোনো, নবীজি বললেন, আসওয়াদ রে, বয়স তো হয়ে গেছে, বিবাহ করা লাগে। সুবহানাল্লাহ বলেন। সাহাবীর বয়স হয়ে গেছে, বিবাহের দরকার। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আইসা কালার কালা, কোন সাহাবী আমার ভালোবাসে না, কোন মানুষ আমারে দেখতে পারে না। নবী গো, আমার সাথে পুরুষ মানুষই কথা বলতে চায় না, আমার লগে আবার কে মায়া দিবে, আর আমার কপালে বিয়ে নাই, কারণ পৃথিবীর কোন মায়া আমারে পছন্দ করবে না। জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। আমার আজকে দুইটা বিষয় হাজী সাহেবও বলছে, আমার ভাইয়েরা বলছে, ভাই জান এই দুইটা বিষয় একটু কথা বলবেন। একটা হলো ওই কাফন চোরের একটা কথা, আর একটা হলো আসওয়াতের কিছু কথা। অনেক ওয়াজ রয়েছে, ওয়াজ তো শুরুই করলাম না বাবা, চিন্তা করছি রাত্রে অন্য দিন তো দুইটা তিনটা মাহফিল থাকে, আজকে একটা হাজী সাহেবের মাহফিল রাখছি একটা, যে রাত হয়ে যায় যাক, দিন যায় যাক, দরকার ফজর পর্যন্ত চলবো। কিন্তু আপনাদের হাজিরা উঠা উঠি দেই কেমন হয়েছে, এখনই ছেড়ে দিই, ঠিক কি নাই? ছেড়ে দিব মাহফিল, চলবো চলবো, জোরে বলেন চলবো সারা রাত। কেডা কেডা পক্ষে দিয়ে আতুটন দি, যারা উঠাইছেন এরা একটা উঠবেন না, মারহাবা বলেন, জোরে বলেন মারহাবা। ভয় নাই, হাজী সাহেবের কথা দিছি, সময় নাই। হাজী সাহেব আমাকে বলছে, ভাইজান আপনার যত দূর মর্জি, আপনাকে বলবো না এই পর্যন্ত করবেন, আপনাকে বলবো না দুইটা পর্যন্ত করবেন, আপনার মন যত পর্যন্ত নেই। আহা, এত ভালো মনের মানুষ, এত ভালো মন, আমার কমিটির অনেক ভালো লাগছে। আমার ভাইও গেছিল আমার বাসায়, এরকম অনেকেই যারা গেছেন, দশজন না বার কয়জন গেছিল, আমার অনেক ভালো লাগছিল বাসাতে যাওয়ার পর। মেহমানদারি করতে পারি নাই, কষ্ট লাগছে যে তাদেরকে আমি আসলে আপ্যায়ন করতে পারি নাই, যেটা করার দরকার ছিল রাসূলের সুন্নাত অনুযায়ী সেটা আমি পারি নাই।
আমার বাবারা, এই যে দুইজন পাগল বসে আছে, দুইটাই গেছিল, আল্লাহু আকবার, সবগুলো আল্লাহ তাদেরকে নিয়েছিল, কিন্তু সেই রকম তাদেরকে মহব্বত ভালোবাসা দিতে পারি নাই। আল্লাহ তুমি কবুল করো, জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আসওয়াদ বলে, নবী গো, বিয়া করব, পৃথিবীর কোন মায়া তো দূরের কথা গো, কোন মানুষই আমার পছন্দ করবে না গো নবী। নবী কাসওয়াদ রে, তুমি হলে আমার আল্লাহর গোলাম, আমার প্রেমিক। এই মক্কা মদিনার সবচাইতে বড় সুন্দরী নারীর সনে তোমার বিবাহ হবে, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। আর একটু জোরে। বিশ্বাস যদি না হয় যুবক, এরা যারা বিয়ে করিস নাই দাড়িগুলো রাইখা দে, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় কর, তোর বন্ধুর চাইতে তোর বউ সুন্দরী পাবি। কথা লিখে রাখ, আমার ভালো করে লিখে রাখ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবি, দাড়িগুলোর মধ্যে আর খুর দিবি না। এরে ইমানদার, সত্য কথা বলবি, সৎ চরিত্রের মানুষগুলো। আমি কথা দিলাম, আমার আল্লাহ রাব্বুল আলামিন তোরে এমন একটা নারী উঠায় দিবে, তোর বন্ধুর বউয়ের চাইতে তোর বউ হবে সুন্দরী, কারণ আল্লাহ ওয়ালাদের কপাল ভালো দুনিয়ার মধ্যে আল্লাহ মিলায় দিব। জোরে জোরে চিল্লা বলা যাবে না সুবহানাল্লাহ। রাজি আছোস? যারা বিয়ে করিস না একটু হাত উঠা দি বাবা দেখি কারা কারা। এই জায়গার বউ না, একটু হাত উঠা বাবা দেখি। ওরে বাবা, এই গ্রামে সবাই বিয়ে করছে, এই ওই পিসে ছেলেও বিয়ে করছে। কামসাস ওই দেখেন একটা, ওই এই ওই ছেলে ওইটা বিয়ে করছে, এ তোর সামনে যেটা দাঁড়াইছে ওটা বিয়ে করছে। এ কি জ্বালা, ও তুমি অত বড় মানুষ বিয়ে করেন, ও একটু মানুষ বিয়ে করে লাইছে, এ কোন জ্বালায় বললাম? আপনাকে এলাকার মানুষ তো বালা, বড়গুলো করে নাই ছোটগুলো করে ফেলছে।
বোঝে নাই, বোঝে নাই।
বলছি যারা বিয়ে করে নাই তাদেরকে বলছি হাত উঠাইতে, যাদের বউ নাই, যাদের বিয়ে করে নাই, যেটা হাত উঠাও না দেখি কয়জন।
এবার উঠিছে বাবা দিছে।
এই জায়গা করা বলছি, দেখছেন আপনাদের এলাকার মানুষ যুবকগুলো গেছে কই, মারা গেছে নি? নতুন কবর তো দেখলাম না, কি অবস্থা? নতুন কবর দেখলে তো মনে করতাম মারা গেছে, সবই তো পুরান কবর দেখলাম। যুবকগুলো সব মেলা গেছে তাই না? ওদের কপাল আছে কষ্ট, কারণ যুবক আঠারো বছরের যুবক আর ষোলো বছরের যুবতী হবে জান্নাতি, সুবহানাল্লাহ বলেন না। ওরা ঠেলা খাতে গেছে, আল্লাহর আদালতে জবাব দিতে পারবে না। আল্লাহু আকবার বলেন না।
আল্লাহ নবী বলে, আসওয়াদ রে, এই পৃথিবীর মধ্যে মক্কা মদিনার সবচাইতে সুন্দরী নারী শোনে তোর বিবাহ হবে। আসওয়াদ কয়, নবী গো, আমি এইসা কালার কালা, শুধু দাঁতগুলো একটু বালা, তাও মূলোর মতো এক একটা দাঁত, কে পছন্দ করবে, কেউ তো তাকায় না। আসওয়াদ রে বিয়ে করবি নি? কয় জি হুজুর, মনে তো চাই, কিন্তু পাত্রী পাবো কোথায়? মন তো চায় বিয়ে করতে, বউ পাবো কোথায়? নবী আসওয়াদ রে টেনশন করিস নাই। নবী একটা চিঠি লিখলেন হাতের মধ্যে নিয়ে, এ মদিনার সুন্দরী জামিলার বাবা, জামিলার বাবা রে, আমি আমার প্রিয় সাহাবী আসওয়াদকে পাঠিয়ে দিলাম, আমার আসওয়াদের সনে তোমার সুন্দরী নারী তোমার জামিলারে আমার আসওয়াদের সঙ্গে বিবাহ পড়ায়া দিবা। ইতি রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লা বলা যাবে না আমার হাওয়া। এরে প্রেমের দড়ি বান্দরে মদিনার সনে, বলো প্রেমের তরি বান্দরে মানুষ বানাইলে আল্লাহ প্রেমের কারণে, বলো মানুষ বানাইছে আল্লাহ প্রেমের, আর প্রেমের তরি বান্দরে মদিনার সনে, বলো প্রেমের তরি বান্দরে এ আল্লাহ বানাইল বহু জাতি, আবার শিখাইল প্রেম প্রীতি, আর মোর নবীকে পাঠান আল্লাহ, মোর নবীকে পাঠান আল্লাহ প্রেমের কারণে, প্রেমের তরি বান্দরে মদিনার সনে, হায়রে প্রেমের তরি। একটু মহব্বতে বলেন প্রেমের তরি বান্দরে।